ধানের শীষ হান্নান ভাই, ধানের শীষ হান্নান ভাই, ধানের শীষ হান্নান ভাই, ধানের শীষ। ধন্যবাদ, আমার ক্যামেরাম্যানরাই ভিডিওটা করেছেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা বাংলাদেশ জাতিওতাবাদি দল বিএনপি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ এবং দলের স্বার্থ রক্ষার জন্য সকলেই ঐক্যবদ্ধ। কেউ আমাদেরকে কখন থেকে রাজনীতি করি, আমাদের রাজনৈতিক বয়সে কিছু কিছু ছেলে পেলে দেখি লেখে, আমি বিশ্বাস করি আমরা যখন থেকে রাজনীতি করি তাদের জন্ম তখন হয় নাই, এবং তাদের যে নেতা, আমি বিশ্বাস করি, আমি আমার নেতার কথা বলবো না, আমি যখন থেকে রাজনীতি করি তাদের নেতা ওই সময় আওয়ামী লীগের সাথে এবং বঙ্গবন্ধু পরিষদের আজীবন সদস্য ছিলেন। আমি ব্যক্তিগতভাবে জনাব তথাকথিত এমপি সাহেবের সে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষেত্রে আমি সিনিয়র, আর আমার নেতা আলহাজ হান্নান সাহেব তো তার গুরুর গুরু। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা যারা আছেন আপনারাই দলের প্রাণ, আপনারা যারা আছেন তারাই নীতি নির্ধারক, আপনারা যারা আছেন তাদের মাধ্যমে এই দলের সিদ্ধান্ত হবে। আজকে থেকে আপনারা ঘরে বসে না থেকে প্রত্যেকটা গ্রামে গ্রামে আপনাদের অবস্থান জানান দিবেন। আলহাজ আমি হান্নান এবং ধানের শীষ, এই দুইটাকে ফরিদগঞ্জে বিচ্ছিন্ন করার সুযোগ নাই। ইনশাল্লাহ আমরা মাঠে আছি এবং মাঠে থাকবো। কাউকে, কোনো প্রতারককে আমরা অবশ্যই আমাদের মাঠ ছেড়ে দেব না। খোদা হাফেজ, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফরিদগঞ্জ।